ওশর এমন একটা ফরজ কাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন। নামাজ যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, তারপরে পর্দা যেরকম ফরজ, ঠিক তেমনি ওশরও আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছে, ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যত ফরজ হুকুম আছে, এই হুকুমগুলো যেরকম ফরজ, ঠিক তেমনি ওশরও কিন্তু আমাদের জন্য ফরজ করে দিয়েছেন তিনি কে? আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টার নাম হইতেছে ওশর। জোরে বলেন কি? জোরে বলেন তো দেখি আরেকবার। ওশর। টাকা পয়সা ধন সম্পদের নেশাব পরিমাণ যদি কেউ মালিক হয় তাহলে তার উপর জাকাত ফরজ। তার উপর কি ফরজ? জাকাত ফরজ। টাকা পয়সা ধন সম্পদ, ব্যবসায়িক সম্পদ, তারপরে আসবাবপত্র, এইগুলোর জাকাত সম্পর্কে আমরা কিন্তু ইতিপূর্বে শুনেছি। টাকা পয়সা ধন সম্পদের জাকাত যেমনি ভাবে ফরজ, ঠিক তেমনি ভাবে আমাদের ফসল ফলাদি, শস্য ফসল যেগুলো আমরা আবাদ করি, এইগুলোরও জাকাত ফরজ, ঠিক কিনা বলেন? এতদিন থেকে আমরা হয়তোবা মনে করেছিলাম যে জাকাত শুধুমাত্র টাকা পয়সা ধন সম্পদের উপরেই জাকাত, কিন্তু নয়। আমরা যেটা আবাদ করি, আমরা যে ধরনেরই আবাদ করি না কেন, প্রত্যেকটা আবাদেরই জাকাত আছে না নাই? সম্মানিত উপস্থিতি, ভূমিকায় না গিয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাইরা আমার, আমরা জাকাত সম্পর্কে ইতিপূর্বে যে আলোচনাগুলো শুনেছি, জাকাত না দেওয়ার পরিণামগুলো যেইগুলো শুনেছি, ঠিক তেমনি জাকাত না দেওয়ার যে পরিণামগুলো, ওশর না দেওয়ার ওই একই পরিণাম আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছে। সম্মানিত ভাইরা আমার, আমি এই ওশর ফরজ হওয়ার দুইটা আয়াত বলে আমি আমার মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। ওশর ফরজ হয়েছে কয়েকটা আয়াত এবং একাধিক হাদিস থেকে আমরা এটা জানতে পারি, কিন্তু আমি ওশর ফরজের আয়াত দুইটা বলে আমি আমার মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, ধন সম্পদের জাকাতের পাশাপাশি আমরা যে ফসলগুলো ফলাই সেই ফসলগুলোরও জাকাত আছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত সাতষট্টি নম্বর আয়াত, দুইশত সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আম্মানু, হে মুমিন বান্দারা, হে ঈমানদারেরা, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা তোমাদের পবিত্র উপার্জন থেকে খরচ করো, তোমরা তোমাদের পবিত্র উপার্জন থেকে তোমরা খরচ করো। শুধুমাত্র পবিত্র উপার্জনই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মিম্মা খরাজনা লাকুম মিনাল আরদ, এমনকি আমি ভূমি থেকে যা উৎপাদন করে দিয়েছি, ভূমি থেকে আমি যা উৎপাদন করে দিয়েছি তোমাদের জন্য, সেইগুলো থেকে তোমরা ব্যয় করো। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভূমি থেকে যা ফসলগুলো দান করেছে সেইগুলো থেকে ব্যয় করার কথা বলেছেন তিনি কে? এখানে আমরা তাহলে বুঝতে পারলাম, এক নম্বরে ধন সম্পদ, টাকা পয়সা, সোনা দানা, এই জিনিসগুলো থেকে একটা পরিমাণ অর্থ ব্যয় করতে হবে আল্লাহর পথে। দুই নম্বরে আমরা জানতে পারলাম যে জমি থেকে আল্লাহ রব্বুল আলামিন যে ফসলগুলো আমাদেরকে দিতেছে সেইগুলো থেকেও আমাদেরকে ব্যয় করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সূরা বাকারার দুইশত সাতষট্টি নম্বর আয়াত, এটা তিন নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার মাঝের দিকে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, এটা আমরা একটা আয়াত শুনলাম। আল্লাহ রব্বুল আলামিন সূরা আনআমের একশত একচল্লিশ নম্বর আয়াত দিয়ে আমাদেরকে আবারও জানাইয়ে দিলেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআম আয়াত নম্বর একশত একচল্লিশ, আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বললেন, ফসল যে জমি থেকে আমি তোমাদেরকে দান করেছি, সমস্ত ফসলগুলো তোমরা দান করবে তা কিন্তু নয়। যত ফসল আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, কুলু মিন সামারিহি ইযা আসমারা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিলেন যে এই ফসলগুলো তোমরা খাও এবং ভক্ষণ করো, এই ফসলগুলো তোমরা খাও এবং ভক্ষণ করো। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যখন ফসলগুলো কাটার সময় হয়ে যাবে, যেই দিন তোমরা ফসলগুলো কাটবে সেই দিন এই ফসলগুলো থেকে তোমরা আমার পাওনা পরিশোধ করে দাও। কে বলেছেন?
সূরা আনআমের একশত একচল্লিশ নম্বর আয়াত। তার মানে এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আল্লাহ ফসল দান করেছে, এই ফসলগুলো আমরা খাবো, এই ফসলগুলো আমরা ভক্ষণ করব, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন এই ফসলগুলো কাটার সময় হয়ে যাবে, যেদিন যখন আমরা এই ফসলগুলো কাটবো, এই ফসলগুলো থেকে আল্লাহর পাওনা পরিশোধ করে দিতে হবে। কে বলেছেন? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহর পাওনা মানে কিসের পাওনা? ফসল কেটে তার কিছু অংশ আমরা আল্লাহর বাড়িতে পাঠিয়ে দেবো, এরকম কিছু? কথা বলেন না কেন, এরকম কিছু? আল্লাহর তো ফসলের দরকার হয় না, দরকার হয়? আল্লাহ কি না খেয়ে আছে নাকি আল্লাহর ফসলের দরকার হবে? আল্লাহর কি টাকা পয়সার দরকার হয়? আল্লাহর কোনো টাকা পয়সার দরকার নাই, আল্লাহর কোনো ধান গম ভুট্টা কোনো ফসলের দরকার হয় না। এই আয়াতের এই অংশ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এটাই বুঝাইতে চেয়েছেন, আমার পাওনা পরিশোধ করে দাও মানে হলো যারা গরিব রয়েছে, যারা এতিম রয়েছে, মিসকিন রয়েছে, অর্থাৎ যাদেরকে আমি যাকাত দিতে বলেছি, ওই সকল ব্যক্তিদেরকে তোমরা তোমাদের ফসলের এক অংশ তাদেরকে তোমরা দিয়ে দাও। কে বলেছেন? এই আয়াতটা আমরা এটাই বুঝতে পারলাম, তাহলে আল্লাহর পাওনা পরিশোধ করে দেওয়া মানে আমার সম্পদের কিছু অংশ মানুষকে দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, এই যে ফসলের জাকাতের নাম আমি প্রথমেই বলেছিলাম, জোরে বলেন তো কি মনে আছে? জোরে বল, জোরে বলতে হবে কি? ওসর। এই ফসলের জাকাতের নাম হইতেছে ওসর। এই ওসরটা যে কি, এটা আমাদের এই বাংলাদেশ থেকে কিন্তু বিলীন হয়ে গিয়েছে। বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে না যে ওসরটা কি, খায় না মাথায় দেয়, অধিকাংশ মানুষই জানে না। এটা আজকে বিলীন হওয়ার পথে। কোন গ্রামে গিয়ে যদি মানুষকে বলেন ভাই ওসর দিতে হবে আপনার ওসর, তখন ওই ব্যক্তিটা জিজ্ঞাসা করবে ভাই ওসর কি, ওসর কি, এটা কোন ধরনের প্রাণী, ওসরটা আবার কি, এটার নাম তো কোনোদিন শুনে নাই, এটা আবার কোন ধরনের প্রাণী, সারপোকা না তেলাপোকা না আরশোলা, আমি তো ওসর টোসর এগুলো আমি জানি জানি না। কি একটা অবস্থা দেখেন, আমাদের গ্রামের মানুষগুলো পর্যন্ত এখনো ওসর কি এইটা কিন্তু জানে না এবং বোঝে না। অথচ ওসর এমন একটা ফরজ কাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন। নামাজ যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, তারপরে পর্দা যেরকম ফরজ, ঠিক তেমনি ওসরও আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছে, ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যত ফরজ হুকুম আছে, এই হুকুমগুলো যেরকম ফরজ, ঠিক তেমনি ওসরও কিন্তু আমাদের জন্য ফরজ করে দিয়েছেন তিনি কে? তাহলে আমরা নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, তারপরে সত্য কথা বললাম, পর্দা করলাম, কিন্তু অন্যতম একটা ফরজ হুকুম যে আছে আল্লাহ রব্বুল আলামিনের, এইটা আমরা পালন করলাম না। কিয়ামতের দিন আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
ফরজ একটা হুকুম কেউ যদি পালন না করে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। ওশরের জবাব না দেওয়া পর্যন্ত কিয়ামতের দিন এক পা নড়তে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, দুইটা আয়াত থেকে আমরা আমাদের দলিল হয়ে গিয়েছে আমাদের সম্পদ, আমাদের ফসলের যাকাত দিতে হবে। এখন আমরা আমি আমার মূল কথায় চলে যাব। প্রশ্ন করতে পারেন, হুজুর ফসলের আবার কিভাবে যাকাত হয়? আমরা এখন জানতে পারবো কিভাবে ফসলের যাকাত হয়। আমরা যখন ফসল ফলাই, এই ফসলটা কত অংশ আমাদেরকে ওসর দিতে হবে, অর্থাৎ যাকাত দিতে হবে কত অংশ, অথবা আমরা অনেকে জানি, অনেকে কিন্তু জানি না। আমরা একটু মনোযোগ দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা যদি কোনো ফসল আসমান থেকে বৃষ্টি হয়ে সার পানি না দিয়ে, সারও দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, ঔষধ দেওয়া লাগে না, টাকা খরচ করা লাগে না, আসমানের থেকে বৃষ্টি হয়ে ওই বৃষ্টির পানি দিয়ে ওই ফসলটা হয়ে যায়, এরকম যদি কোনো ফসল হয়, আমাদেরকে এই ফসলের দশ ভাগের এক ভাগ দান করতে হবে। জোরে বলেন, কয় ভাগের এক ভাগ? আমি কিন্তু আমার মূল কথায় চলে গিয়েছি, সময় সংক্ষিপ্ত, আমি আমার মূল কথায় চলে গিয়েছি, এদিক ওদিক তাকাবেন না, মনোযোগ হবেন ইনশাল্লাহ। এখানে কথাটা বুঝেন, যদি আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে ওষুধ লাগলো না, পানি লাগলো না, তারপরে সার পানি এগুলো ইত্যাদি দেওয়া লাগলো না, এইরকম ভাবে যদি কারো ফসল হয়, ওই ফসলের কয় ভাগের এক ভাগ দান করতে হবে? দশ ভাগের এক ভাগ, অর্থাৎ একশো কেজির দশ কেজি। আমি দুইভাবে বুঝিয়ে দিলাম। ভাগ যদি করি আমরা তাহলে দশ ভাগের এক ভাগ, আর যদি আমরা ওজন হিসাব করি তাহলে একশো কেজিতে কয় কেজি? একশো কেজিতে দশ কেজি। মনে থাকবে ইনশাল্লাহ, মনে রাখতে হবে। দশ ভাগের এক ভাগ দান করার কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। কিন্তু দেখা যায় আমাদের সমাজে জমি আবাদ করতে গিয়ে অনেক খরচের প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? পানি দেয়া লাগে, শ্যালো মেশিন দিয়ে, কীটনাশক দিয়ে, সার দিয়ে, পানি দিয়ে ফসলটা ফলানো লাগে, অনেক খরচ হয়ে যায়। এখন তো যে আরো কীটনাশকের দাম, ঠিক কিনা? কীটনাশকের যে আরো এখন বর্তমান দাম, প্রচুর দাম। তেলের দাম, পানি সেচ করতে টাকা খরচ হয় প্রচুর, কীটনাশকের অনেক দাম, সারের অনেক দাম। এত টাকা খরচ করে আমি আবাদটা করলাম। আল্লাহ রব্বুল আলামিন দেখেন আমাদেরকে চাপ দিলেন না, কষ্ট দিলেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ওগো বান্দারা, তোমরা যেহেতু কষ্ট করে আবাদটা করেছো, অতিরিক্ত খরচ করেছো, টাকা দিয়ে পানি দিয়েছো, সার দিয়েছো, ওষুধ দিয়েছো, কীটনাশক ব্যবহার করার কারণে তোমার ফসলটা ফলাইতে গিয়ে অনেক টাকার প্রয়োজন হয়েছে, অনেক খরচ হয়ে গিয়েছে বান্দা। সেই ক্ষেত্রে তুমি দশ ভাগের এক ভাগ নয়, সেই ক্ষেত্রে তুমি বিশ ভাগের এক ভাগ তুমি আল্লাহর রাস্তায় দান করো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, বান্দা তোমাকে আমি কষ্ট দেব না, তোমার উপর জুলুম করব না, যেহেতু তোমার খরচ হয়েছে অনেক, সার গিয়েছে, ওষুধ গিয়েছে, পানি গিয়েছে, যেহেতু অনেক খরচ হয়েছে, দশ ভাগের এক ভাগ দরকার নাই, তুমি বান্দা বিশ ভাগের এক ভাগ তুমি ওশর দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন আল্লাহ আমাদের উপর কত সহানুভূতিশীল, আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। দেখেন বান্দার খরচ হয়েছে, যদি দেখা যায় দশ ভাগের এক ভাগ দান করে তাহলে তার খরচই উঠবে না। এই কারণে বান্দার জন্য আল্লাহ শিথিল করে দিলেন যে বান্দা দশ ভাগ না, তুমি বিশ ভাগের এক ভাগ দাও, বিশ ভাগের এক ভাগ দাও। তার মানে কি, একশো কেজিতে পাঁচ কেজি, একশো কেজিতে কয় কেজি? পাঁচ কেজি। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার সাথে কখনো জুলুম করে না, এটাই তার প্রমাণ, ঠিক কিনা বলেন? তার বান্দার সাথে আল্লাহ জুলুম করে না, এটাই তার প্রমাণ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ামাল্লাহু ইউরিদু যুলমাল লিল আবিদ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো বান্দা, আমি তোমার উপর কখনো জুলুম করি না। সুবহানাল্লাহ। আমি তোমার উপর কখনো কি করি না? জুলুম করি না। তাহলে আজকে আমরা যারা ফসল কাটতে যাচ্ছি, আমরা তো খালি শুনেছি টাকা পয়সার জাকাত দিতে হবে, কিন্তু ফসলের জাকাতটা যে নামাজ রোজার মতো ফরজ, এইটা আজকে শুনে যান। আজকে আমরা যারা ফসল কাটতে যাচ্ছি, ফসলের এই অংশটা যদি আমরা জাকাত না দিয়ে, দান না করে যদি আমরা ভক্ষণ করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে ছাড়া পাওয়া যাবে? জোরে বলেন, ছাড়া পাওয়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবায় আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়ে দিলেন, ওগো আমার বান্দারা, তোমরা যারা তোমাদের ধন সম্পদ সোনা দানা তোমরা জমা করে রাখো, সেখান থেকে যদি তোমরা দান না করো, এই সম্পদ জমা করে রাখার ফল আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিতেছি। শোনেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবা, সূরা তাওবার দশ নম্বর পরে এগারো নম্বর পৃষ্ঠা আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আমরা তো অবহেলা করে এই জিনিসগুলো ছেড়ে দেই, ফসল কাটি ঘরে নিয়ে যাই, আমরা বছরের পর বছর ঘরে রেখে সেটাকে খাই, কিন্তু আপনি সেখান থেকে যে গরিবের হক মেরে খাইলেন, সেখান থেকে যদি আপনি গরিবের হকটা না দিয়ে আপনি খাইলেন, তার ফলাফল আল্লাহ আপনাকে জানিয়ে দিতেছে। দেখেন শোনেন আল্লাহ কি বলতেছে। আল্লাহ বলতেছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, আর যারা আর যারা কি করবে, স্বর্ণ এবং রূপা অর্থাৎ ধন সম্পদকে যারা জমা করে রাখবে, ওয়ালা ফি সাবিলিল্লাহ, সেখান থেকে যারা আল্লাহর রাস্তায় দান করবে না, অর্থাৎ যেটা আল্লাহর রাস্তায় দান করার জন্য নির্ধারিত করা ছিল এই সম্পদের অংশটা যারা আল্লাহর রাস্তায় দান করবে না, আল্লাহ রব্বুল আলামিন বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলতেছেন যারা এই সকল সম্পদ জমা করে রাখবে, এই সম্পদের অংশ গরিব মিসকিন এতিমদেরকে দান করবে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য তোমরা কঠিন শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাদের জন্য কঠিন শাস্তির কি সংবাদ শুনিয়ে দিতে হবে? সুসংবাদ, সুসংবাদ। এখানে চিন্তা করে দেখেন আল্লাহ সুসংবাদ কেন বললেন? আচ্ছা বলেন তো, শাস্তির আবার সুসংবাদ হয় নাকি? আল্লাহ তো এখানে বলতে পারতেন যে শাস্তির দুঃসংবাদ, কেননা শাস্তিটা তো ভালো সংবাদ নয়। শাস্তি কি ভালো সংবাদ? শাস্তিটা হলো দুঃসংবাদ, খারাপ সংবাদ, সুসংবাদ নয়। আল্লাহ এখানে বলতে পারতেন শাস্তির দুঃসংবাদ শুনিয়ে দাও, কিন্তু আল্লাহ কেন বললেন না? আল্লাহ কেন বললেন যে শাস্তির তোমরা সুসংবাদ শুনিয়ে দাও? তার মানে হলো, আমার ভাষায় আমি বলি, আমি যেটা বুঝেছি, এক মা তার সন্তানকে শাসন করতেছে, সন্তানটা তার মায়ের কথা শুনতেছে না, সন্তান তার মায়ের কথা শুনতেছে না। তখন ওই মা সন্তানকে বলতেছে, বাবা তুই আমার কথা শুনতেছিস না, থাম, তোর বাবা আজকে বাড়িতে আসুক, তোর বাবাকে আজকে তোর নামে আমি নালিশ করব, বিচার দেব, তোর বাবা দেখিস তো কেমন মজা দেখায়। আমরা এরকম বলি কি বলি না? জোরে বলেন। আমরা বলি। তার মানে বাবা এসে তাকে মারবে, এখানে আবার মজা পাওয়ার কি আছে? তার মানে হলো এমন মার মারবে, মায়ের তীব্রতা বোঝানোর জন্য এখানে মজা কথাটা ব্যবহার করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি অনেক শাস্তির কথাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কিন্তু যারা সম্পদ জমা করে রাখবে তাদের শাস্তির কথা আল্লাহ বললেন, তাদের শাস্তির ব্যাপারে তোমরা সুসংবাদ শুনিয়ে দাও। তার মানে হলো জাহান্নামের মধ্যে তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে যে শাস্তির তীব্রতা অনেক অনেক বেশি হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শাস্তির তীব্রতা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুসংবাদের কথা বলেছে। আজকে আমরা যারা ধান কাটতেছি, মোটামুটি মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর ফসল ধান দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই ফসল মাশাআল্লাহ এবার অনেক অনেক সুন্দর হয়েছে। বিগত বছরে অনেক সময় যেমন বন্যার পানিতে অনেক ধান নষ্ট হয়ে যাওয়ার খবর শোনা যায়, কিন্তু এইবার ধান নষ্ট হয়ে যাওয়ার খবর খুব কম। তাহলে এই ধান, আপনি ধান বলেন, গম, ভুট্টা, তারপরে আলু করতে যাচ্ছে আমরা, আলু বলেন, তারপরে আম, জাম, কাঁঠাল, তারপরে সরিষা, তারপরে যত প্রকারের ফসল আছে সমস্ত ফসলের উপর ওসর ফরজ করে দিয়েছেন তিনি কে?
তাহলে আজকে থেকে আমরা শুধুমাত্র টাকা পয়সা ধন সম্পদেরই যে যাকাত দিতে হবে এইটা বুঝবো তা নয়। আজকে থেকে আমরা যেটা বুঝতে পারলাম, জানতে পারলাম, আমরা যেটা আবাদ করি এই আবাদেরও আমাদেরকে কি দিতে হবে? যাকাত, যেটার নাম আমরা বলি ওশর দিতে হবে। তাহলে এই আবাদের ওশর থেকে যদি আমরা পিছপা হয়ে যাই, আমি তো একটা আয়াত দিয়ে আপনাদেরকে আমি জানাইয়া দিলাম এটার শাস্তি, এরকম অনেক অনেক আয়াত আছে এবং হাদিস আছে এর শাস্তির ব্যাপারে। আমি সব সময়ের জন্য একটা হাদিস বলে থাকি এর শাস্তির ব্যাপারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে মা মির রাজুলিল্লাহ ইউআদ্দি যাকাতা মালিহি ইল্লা জাআলাল্লাহু ফি উনুকিহি সুজাআন আকরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, তোমরা যারা সম্পদ জমা করে রেখেছো সেই সম্পদের অংশ থেকে মানুষকে দান করতেছো না, যেটা দান করা ফরজ করে দেওয়া হয়েছে তোমাদেরকে সেই ফরজ অংশটাই তোমরা দিতেছো না, এর পরিণামের শাস্তি কি হবে জানো? আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, কোন বান্দা যদি ওই সকল সম্পদগুলো জমা করে রাখে, যেই সম্পদগুলোর যাকাত মানুষকে সে দেয় নাই, ওই সম্পদগুলো জমা করে রাখে, ভক্ষণ করে, ওই কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে ওই মানুষটা যখন উঠবে, ওই মানুষটার গলার মধ্যে এই সম্পদগুলোকে আল্লাহ রব্বুল আলামিন বিষাক্ত একটা সাপ বানিয়ে, বড় একটা বিষাক্ত সাপ বানিয়ে ওই সাপটাকে তার গলায় লটকায়া দিবে। ওই সাপটা তাকে কন্টিনিউয়াসলি দংশন করতেই থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে সম্পদের যাকাত না দেওয়ার পরিণাম কত ভয়াবহ আমরা আয়াত থেকে জানলাম এবং হাদিস থেকে আমরা জানতে পারলাম। সম্মানিত ভাইয়েরা আমার, এই কারণে এর ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। আপনি গোপনে দেন আর প্রকাশ্য দেন, পৃথিবীর কেউ না দেখলেও দেখেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত চুয়াত্তর নম্বর আয়াত দ্বারা আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, যারা নিজেদের ধন সম্পদ দিনে হোক বা রাতে হোক, গোপনে হোক আর প্রকাশ্যে হোক, রাতের অন্ধকারে হোক আর দিনের আলোতে হোক, তোমরা যদি তোমাদের সম্পদগুলোকে যদি তোমরা ব্যয় করো, আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওই বান্দার সম্পদ দানটা আমি আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে লিপিবদ্ধ করে দেই, ওই দান করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান আমি নিজ হাতে তাকে দিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তার রবের পক্ষ থেকে ওই প্রতিদান ওই বান্দাটা পাওনা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন, তোমাদের কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই। জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আমরা প্রকাশ্যে দেই আর গোপনে দেই, পৃথিবীর কেউ না দেখলেও দেখেন তিনি কে। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, জাহান্নামী ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা জাহান্নামে এসেছো কেন, কি জন্য তোমরা এই জাহান্নামের শাস্তি ভোগ করতেছো? তারা তখন বলবে, তারা বলবে আমরা যখন পৃথিবীতে ছিলাম তখন এক নম্বরে আমরা নামাজ ত্যাগ করেছিলাম, দুই নম্বরে আমরা যাকাত দেই নাই। এক নম্বরে তারা কি বলবে? আমরা নামাজ ত্যাগ করেছিলাম, দুই নম্বরে আমরা যাকাত দেই নাই। এই নামাজ ত্যাগ করার ব্যাপারে আমি কিন্তু এর আগে এই জুমায় এই এই আয়াতের আলোচনা আমি বলেছিলাম। তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর দেবে আমি যাকাত দেইনি। তাহলে এখান থেকে বোঝা গেল যারা যাদের সম্পদের যাকাত যতটুকু নির্ধারণ করে দেওয়া হয়েছে, এই সম্পদ যদি কেউ না দিয়ে খায়, এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল ওই ব্যক্তিটা কোথায় যাবে? জোরে বলেন না, আরো জোরে দরকার না, আরো আসতে বলেন, কোথায় যাবে? এটা কি আমি বললাম না কোরআন বলেছে? সম্মানিত ভাইরা আমার, ধন সম্পদের জাকাত, টাকা পয়সার জাকাত আমরা অনেকে দেই, কিন্তু ওষুধটা আমরা এমনভাবে ভুলে যাই, এমনভাবে এটাকে আমরা এড়িয়ে যাই, আমরা মনে করি যে এটা মনে হয় দেওয়া লাগবে না। কোনো আয়াত কোনো হাদিস দ্বারা ওসর শিথিল করার ব্যাপারে কোনো কথা বলা হয়নি, ওসর দিতেই হবে, এইটা ফরজ। কে বলেছেন? আল্লাহ বলেছেন। সম্মানিত ভাইরা আমার, তো যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমরা ওসর সম্পর্কে যে কথাগুলো আমরা শুনতে পারলাম, আমরা কোনোভাবেই ভাইরা আমার, কোনোভাবেই যেন আমরা আমাদের সম্পদের ওসরটা যেন আমরা মিস না করি, সম্পদের ওসরটা যেন মিস না করি। সম্মানিত ভাইরা আমার, একটা কথা আমি ভুলে গিয়েছি, সেটা হলো আমরা প্রশ্ন করতে পারেন যে আসলে কতটুকু ফসলটা কত পরিমাণ হইলে, সর্বনিম্ন কত পরিমাণ হইলে তার উপর ওসর ফরজ। এটা আমি ভুলে গিয়েছিলাম, এটা আমি বলে শেষ করে দিচ্ছি। এ বিষয়ে অধিকাংশ ওলামায়ে কেরাম, অধিকাংশ ইমামগণ মত প্রকাশ করেছেন যে সর্বনিম্ন পাঁচ ওয়াসাক সম্পদের মালিক হতে হবে। কয় ওয়াসাক? পাঁচ ওয়াসাক। এখন ওয়াসাক শুনে হয়তো বা বুঝবেন না ওয়াসাকটা কি। বর্তমান সম্পদের দাম অনুযায়ী গবেষণা করে যেটা আনুমানিক ধরা হয়েছে সর্বনিম্ন পঁচিশ মন এবং তার বেশি। সর্বনিম্ন কত মন? পঁচিশ মন। হয়তোবা অনেক ওলামায়ে কেরাম কেউ বলেছে ষোলো মন, কেউ বলেছে উনিশ মন, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম, অধিকাংশ ইমামগণ সর্বনিম্ন তার আনুমানিক পঁচিশ মনের কথা বলেছে। জোরে বলেন কত মন? তাহলে এখান থেকে বোঝা গেল পঁচিশ মন যাদের ফসল হবে নিম্ন, হিসাব করবেন একশো কেজিতে দশ কেজি, একশো কেজিতে পাঁচ কেজি। যদি সেটা তো আমি আগেই বললাম, বৃষ্টির পানিতে যদি হয় সেটার একটা, আর যদি সার পানি দিয়ে হয় সেটার আর একটা, আমি তো বললামই।
তাই না? তাহলে সর্বনিম্ন কত মন? পঁচিশ মন। আলহামদুলিল্লাহ আমাদের একদম মাটিতেই মোটামুটি পনেরো বিশ মন ধান হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। হয় না এরকম? আল্লাহ অনেক জমিতে চাইতে আরো বেশি দেয়, আছে না নাই? দিয়ে দেয়, একদম মাটিতেই হয়ে যায়। তা আমরা তো একদম মাটি কেন, আমাদের সমাজের অধিকাংশ মানুষই, এই সমাজের ব্যাপারে আমি জানি না, অধিকাংশ মানুষই দেখবেন কি দুই দিন তিন দিন মাটি অলরেডি আবাদ করে, আছে না নাই? আল্লাহ এখানেও একটা সম্পদের পরিমাণ নির্ধারণ করে দিলেন। যাই হোক, সম্মানিত উপস্থিতি, সময় শেষ, আমি আর কথা বাড়াবো না। ওসর সম্পর্কে আমরা সংক্ষিপ্ত সময় যতটুকু শুনতে পারলাম এবং বুঝতে পারলাম, এই সম্পদের ফসল আমরা যারা আবাদ করেছি, আমরা যখন ফসল ঘরে নিয়ে আসব সঙ্গে সঙ্গে আমরা এটার জাকাত আমরা দিয়ে দেবো ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফসলের জাকাত সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।